আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন প্রাচীন 2000 বছরের পুরাতন কালো জাদুর সতী লজ্জাতুন্নেসা কিতাব। এই কিতাবটি সম্পূর্ণ প্রাচীন এবং 2000 বছর আগে সংরক্ষণ করা হয়েছে। এই কিতাবের মধ্যে আপনি পাওয়ারফুল মন্ত্র, পাওয়ারফুল তন্ত্র, হায়দারি মন্ত্র, মেয়ে বশীকরণ মন্ত্র, হাজিরা দেখার মন্ত্র, নারীর কাপড় উপরে উঠায় সব কিছু দেখার মন্ত্রও পেয়ে যাবেন। প্রাচীন এই কালো জাদুর কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবেন, সকলকেই অনুমতি দেওয়া হবে। যারা পাওয়ারফুল একটি কিতাব নিতে চাচ্ছেন, আমি বলবো অবশ্যই সতী লজ্জাতুন্নেসা কিতাবটি নিতে হবে। এই কিতাবের বয়স প্রায় 2000 বছর, সংরক্ষণ করা হয়েছে আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। পেয়ে যাচ্ছেন যুবতী মেয়েকে আকর্ষণ করার 100% পরীক্ষিত আমল এবং তদবির, মহাবশীকরণ কাজ, তুলারাশি দ্বারা আয়না পড়া, নজরবন্দি করার মন্ত্র। মাত্র একবার মন্ত্রপাঠ করে যে কোনো নারী পুরুষকে আপনি বশীভূত করতে পারবেন। পেয়ে যাচ্ছেন কামেশ্বরী যোগিনী সাধনা, জিন চালন করা, বশীকরণ নকশা, 3 দিনের মধ্যে চিরতরে খতম করা, জিন সাধনা করার মন্ত্র, তাবিজ বা মন্ত্র জাগ্রত করা, গাছগাছরা জাগ্রত করা, তুলারাশি উপরে জিন হাজির করা, মানুষের চোখে আন্দরি লাগানো, কেউ আপনাকে দেখতে পারবে না, পেট থেকে সমস্ত জাদুটনা বের করা, যে কোনো নারীর সাথে মিলন করতে পারবেন আপনি, আপনার মনের কাঙ্ক্ষিত ইচ্ছা পূরণ করতে পারবেন। আপনার প্রেমিক প্রেমিকা, আপনার ভালোবাসার মানুষ, আপনার পাশের বাড়ির বৌদি, ভাবি, আন্টি, ঠিক আছে, সকলের সাথে আপনি এই সমস্ত খারাপ কাজ কারোর সাথে করবেন না। তবে উপকারের স্বার্থে আপনি এই কিতাবটি, পাওয়ারফুল কিতাব, অবশ্যই অর্ডার করতে পারেন। যারা অর্ডার করবেন তারা সকলেই খুব সহজভাবে কবিরাজি করতে পারবেন। কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে। অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। অর্ডার করার নিয়ম: আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাকি সমস্ত টাকা কিতাব হাতে পেয়ে দেবেন। সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।